দে মামা একটা মারি।
বাহুবালি।
কিরে মামা, তোর তো বিনি আমার পেঁয়াজ গেছে গা।
আমরা জ্বলি না, আমরা জ্বালাই।
বন্ধুর বউ আমি চালাই।
বন্ধু, আজকে শুক্রবারের দিন মসজিদে যাবি না?
না বন্ধু, যাবো না।
আজকে তো মসজিদে মিষ্টি দিব।
আবার ভাই বাইতাছ তাড়াতাড়ি মসজিদে মিষ্টি দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বন্ধু, তোর ভাবি তোর লাগে একটা পাঞ্জাবি গিফট করছে।
আমার ভাবি আমার পাঞ্জাবি গিফট করছে, এটা আমার ভাবি না, এটা আমার বউ।
বন্ধু চল আজকে ঘুরতে যাই, দুই বন্ধু মিলে আজকে সারাদিন ঘুরবো, তোর পাওয়াই জানা।
আচ্ছা চল যাই, আজকে কোনো মারপুত আছে আমার আর তোর আজকে আলাদা করবো, আজকে সারাদিন ঘুরবো।
বন্ধু কই যাস?
আজকে বন্ধুর লগে ঘুরতে যাই, সারাদিন ঘুরবো।
বন্ধু ঘুরতে যাস?
বন্ধু সারাদিন ঘুরবো।
চল, আমাদের বউ নাই, গার্লফ্রেন্ডও নাই, আমাদের আবার কিসের ঘোরাঘুরি? দুইজন দুই বন্ধু মিলে আজকে সারাদিন বিড়ি খাবো।
তুমি মানসিকভাবে প্রস্তুতি নাও, আগামীকাল সকাল সাত দুটির সময় তোমার মৃত্যুদণ্ড কার্যকলাপ করা হইয়াছে। হেই, হাসস কে রে?
আমি তো সকাল দশটার আগে ঘুম থেকেই উঠি না।
ওই ওরা এক্ষুনি ফাঁসিতে লটকা।
বন্ধু, তোর নিয়ে কালকে একটা স্বপ্ন দেখছি।
কি স্বপ্ন দেখছো?
দেই তুই গুয়ের ফাঁকারে পড়ছ, আমি মধুর ফাঁকারে পড়ছি।
তারপর তারপর
কি স্বপ্ন ভাঙিয়া গেল গা।
আরে তারপর তো আমি দেখছি।
কি দেখলি?
আরে তুই মধুর ফাঁকারে বস না, আর আমি গুয়ার ফাঁকারে না, দুজন খামসে খামসে উপরে উঠছি। তুই আমার গাও ছাটলু, আমি তোর গাও ছাটলাম।